আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হলো বেগুনের টক বা আচারি বেগুন, যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। সব কিছুর সাথে এটা ভালো যায়। এটা একটু আচারি ফ্লেভার, তাই এটা কিন্তু সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। যেমন পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে বা খিচুড়ি বা সাদা ভাতের সাথে আপনারা খেতে পারবেন। এর জন্য আমার ফার্স্টে লাগবে হলো বেগুন। বেগুনে আর বেগুনটা ভালোভাবে মাখিয়ে নেবো। এর জন্য আমি হলুদ নিয়েছি হাফ চামচ, লবণ নিয়েছি হাফ চামচ, নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখানে আমি একটা প্যান নিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি করে নিয়ে নিলে বেগুন ভাজতে ভালো হয়। এতে হলো বারবার তেল দেওয়া লাগে না, এতে হলো একবারে তেলেই হয়ে যায়। নাহলে বারবার তেল দিলে তেলও অনেক বেশি লাগে, আবার হলো বেগুনটাও অনেক বেশি তেল চুষে নেয়। এর জন্য হলো একবারে তেল দিয়ে আপনারা ভাজার চেষ্টা করবেন। আর আমি একটু লালচে কালার করে ভেজে নিতে হবে, তাহলে এটা বেশি ভালো হবে। একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন বেগুনগুলো, তাহলে এটা কিন্তু ভালো হবে। এটা কিন্তু সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। আমি এই যে বেগুনগুলো সবগুলোই পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, ভেজে সবগুলো তুলে নেব। বেগুনগুলো সব তুলে নিয়েছি। তুলে নিয়ে এর মধ্যে আমি এখন এই প্যানের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচের মতো পাঁচফোড়ন দিচ্ছি। এটা একটু আচারি বেগুন তো, এতে পাঁচফোড়ন দিতে হবে কিন্তু অবশ্যই এটা দিবেন, এটা কিন্তু ইগনোর করা যাবে না। এরপর হলো বাটা মশলা দেবো। আমি সামান্য পরিমাণ বাটা মশলা দেবো। এখানে পেঁয়াজ বাটা হাফ চামচ আছে আর আদা রসুন বাটা হাফ চামচ আছে। এটা আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। মশলা কিন্তু সামান্যই দিচ্ছি। এরপর একটু পানি দেব। অল্প মশলাতেই কিন্তু এই রান্নাটা খুবই ভালো লাগে। আগের থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সে পানি দিয়ে একটু পানি দিয়ে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুলটা এখন আমি ভালোভাবে তেঁতুল থেকে মারটা বের করে এবার আমি এই পানিটুকু দিয়ে দিচ্ছি। এই যে তেঁতুল থেকে যে পানিটা ওইটাই আমি দিয়ে দিচ্ছি, একটু সেকে দিচ্ছি। সেকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এরপর আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দেবে। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি, যে এরকম লবণ খাবেন সেরকম দিবেন। আর এক চামচ দিয়েছি চিনি, যেহেতু তেঁতুল দিয়েছি এই যে টকটা একটু ব্যালেন্স আসার জন্য আমি চিনি দিয়েছি এক চামচ। আর ঝালের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা বের হয়ে আসতেছে ততক্ষণ আমি কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। আগের থেকে যে বেগুন ভেজে রেখেছিলাম এগুলো আমি আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে না ভেঙে যায়। এগুলো ভালোভাবে এর সাথে কিন্তু আর কোনো পানি টানি মশলা টশলা কিছুই দিতে হবে না। এটা এর সাথে ভালোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। একটু উল্টে পাল্টে নেবেন। আমার এটা কিন্তু প্রায় রেডি। এই যে আমার এটা হয়ে গেছে, এটার সাথে মিশিয়ে নিলেই হয়ে গেছে। এই যে আমার এটা রেডি। আপনারা চাইলে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এভাবে এটা একবার ট্রাই করে দেখবেন, আসলে আপনাদের সবারই ভালো লাগবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।